নমস্কার বন্ধুরা, Mou er Henshel আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মটরশুঁটির কচুরি। পুর কচুরি বানানোর জন্য প্রথমে পুরটা বানিয়ে নেব। কাঁচা লঙ্কা দেব, একটা মিক্সি জারে আদা কুচি দেব। এবার পরিমাণ মতো মটরশুঁটি দিয়ে নেব। এবার লবণ দেব আর চিনি দিয়ে দেব। আর পেস্টটা যাতে স্মুথ হয় তার জন্য জল দিয়ে দেবো। পেস্টটা স্মুথ না হলে বেলার সময় ফুটে যাবে। এবার ময়দা, পরিমাণ মতো লবণ আর ঘি দিয়ে দেবো। ঘিটা গরম করেও দেওয়া যায়, আবার ঘি ঘিয়ের পরিবর্তে সাদা তেলও নেওয়া যায়। এবার প্রথমে পুরোটা মেখে নেব। এবার জল দিয়ে দিয়ে ভালো করে অল্প অল্প জল দিয়ে মাখবো ভালো করে। মাখা হয়ে গেছে। এবার এটা তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার পুরটা তৈরি করার জন্য একটা কড়াইয়ে অল্প সাদা তেল, তেলটা একটু গরম হলে হিং দেব। হিংটা একটু তিরিশ সেকেন্ডের মতো রেখে কালো জিরে দিয়ে দেব। এবার আগে থেকে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। এবার পুরোটা নেড়ে নেব যাতে জলটা অনেকটাই মরে আসে। ভালো করে কষে নিতে হবে। এবার ছাতু দিয়ে দেব। যে এক্সট্রা জলটা আছে সেটা টেনে নেবে এবং খেতেও টেস্ট হবে। পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার লেচি কেটে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার পুরগুলো ভরে নেব। বুড়ো আঙুল দিয়ে লেচির মধ্যে দিয়ে একটা ঠোলা বানিয়ে তাতে পুর ভরে এরকমভাবে তৈরি করে নিতে হবে। এবার বেলে নেব। খুব আলতো হাতে বেলতে হবে যাতে পুরটা ফেটে বেরিয়ে না যায়। সব বেলা হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। মটরশুঁটির কচুরি শীতকালের একটা অনবদ্য খাবার, যেটা নতুন আলু তরকারির সাথে খুবই ভালো লাগে। নতুন আলু তরকারির রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।